পাট শাক রান্না করছি। আসলে খুব গ্যাস নাই, তার জন্য খুব কষ্টজনক হচ্ছে রান্না। এই যে ডাউল, মাছ, পটল এবং আলু দিয়ে রানবো। আসলে গ্যাস না দেখে খুব কষ্ট হচ্ছে, কি বলবো ভাই, আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে গ্যাস নাই তার জন্য। দেখতে পাচ্ছেন একবারে টিপ টিপ গ্যাস নাই বলতে একবারে আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যে ভাত ভাই কিছুই বলে না ভাই, কি অবস্থা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আমার পাট শাক, মোটামুটি জাল লাগছে, এই যে দেখেন। আর বাতে বাতে জাল বোঝাই যায় না, একবারে নিবিড় নিবিড়। তার জন্য আপনাদেরকে আগুনটা দেখ, হ্যাঁ সুন্দর হচ্ছে। এখানে আটা গুলাইলাম, কি করবো, আটা গুলিয়ে এখন চাপটি বানায় খাবো ভাই। গ্যাস নাই, খুব কষ্টজনক, কবে হয় আল্লাহ পাক জানে। খাবার নাই, দাবার নাই, গ্যাসও নাই, খুবই কষ্টকরজনক, কষ্ট থাকতে পারছি ভাই।